ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকের আরপিএম আপনি কোনোভাবে অ্যাডজাস্ট করতে পারতেছেন না, আপনার বাইকের আরপিএম আপনি কিভাবে অ্যাডজাস্ট করবেন, তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনার বাইকটির আরপিএম আপনি কোনোভাবে অ্যাডজাস্ট করতে পারতেছেন না, আরপিএম বাড়িয়ে দিলে বাইকের আরপিএম এর কাটা অনেক উপরে উঠে যায়, আর আরপিএম কমিয়ে দিলে একদম বাইকটি টোটাল ছেড়ে দেওয়ার সাথে সাথে বাইকটি বন্ধ হয়ে যায়। সেক্ষেত্রে আপনি কি করবেন, সর্বপ্রথম যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনার বাইকের টেপিট আপনার অ্যাডজাস্ট করতে হবে। আপনার বাইকের টেপিট অবশ্যই সঠিক মাপে আপনার অ্যাডজাস্ট করতে হবে। ফিলার গজ দিয়ে ইনটেক বাল্বের মাপ রাখতে হবে zero point zero five M M, আর এক্সস্ট বাল্বের মাপ রাখতে হবে zero point ten M M. এরপর আপনার যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনার বাইকের স্পার্ক প্লাগের গ্যাপ, অবশ্যই আপনার বাইকের স্পার্ক প্লাগ ভালো থাকতে হবে। যদি স্পার্ক প্লাগ দুর্বল হয়ে যায়, যদি পরিবর্তন করার প্রয়োজন মনে হয়, সেক্ষেত্রে সার্ভিস সেন্টার থেকে আপনার বাইকের স্পার্ক প্লাগ পরিবর্তন করে নেবেন এবং স্পার্ক প্লাগের গ্যাপ ফিলার গজ দিয়ে ঠিক করে নেবেন। স্পার্ক প্লাগের গ্যাপ থাকবে জিরো পয়েন্ট সেভেন থেকে zero point eight M M এর ভিতর। এরপর যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনার বাইকের এসটি কয়েলের কেবল দিয়ে কারেন্ট ঠিক মতো আসতেছে কিনা। আপনার বাইকের মধ্যে যদি দুটি এসটি কয়েল থাকে, দুটি এসটি কয়েলের কেবল দিয়ে কারেন্ট সঠিকভাবে আসতেছে কিনা এই বিষয়টি আপনার দেখতে হবে। যদি এসটি কয়েলের কেবল দিয়ে যদি কারেন্ট যদি দুর্বল আসে, সেক্ষেত্রেও আপনার বাইকের আরপিএম আপনি অ্যাডজাস্ট করতে পারবেন না। আপনার বাইকের এসটি কয়েলের কেবল দিয়ে যদি কারেন্ট কম আসে, সেক্ষেত্রে আপনার কোন জিনিসগুলো দেখতে হবে, আপনার দেখতে হবে পিকআপ কয়েল। আপনার বাইকের পিকআপ কয়েলের রেজিস্টার আপনার অবশ্যই চেক করতে হবে। পিকআপ কয়েলের রেজিস্টার কত থাকতে হবে, একশো আশি থেকে দুশো তিরিশের ভিতর আপনার বাইকের পিকআপ কয়েলের রেজিস্টার থাকতে হবে। এরপর যে বিষয়টি আপনার দেখতে হবে সেটি হচ্ছে সিডিআই ইউনিট। আপনার বাইকের সিডিআই ইউনিট থেকে কারেন্ট সাপ্লাই হচ্ছে কিনা। এরপর আপনার দেখতে হবে আপনার বাইকের এসটি কয়েল ঠিক আছে কিনা। আপনার বাইকের এসটি কয়েল যদি ঠিক না থাকে, সেক্ষেত্রে আপনার বাইকের মধ্যে কারেন্ট ঠিক মতো সাপ্লাই হবে না। অবশ্যই এই বিষয়গুলো চেক করবেন। আপনার বাইকের এসটি কয়েলের কারেন্ট অবশ্যই ঠিক করে নেবেন, সেক্ষেত্রে আপনার বাইকের আরপিএম এর কাটা সঠিক ভাবে অ্যাডজাস্ট হবে। এরপর যে বিষয়টি আপনাদের দেখতে হবে সেটি হচ্ছে আপনার বাইকের মধ্যে একটি এয়ার ফিল্টার ফোম লাগানো থাকে, অবশ্যই এয়ার ফিল্টার ফোমটি পরিবর্তন করার দরকার আছে কিনা। যদি ময়লা হয় পরিষ্কার করে নেবেন, পরিবর্তন করার দরকার হলে অবশ্যই সার্ভিস সেন্টার থেকে পরিবর্তন করে নেবেন। এরপর যে কাজটি করতে হবে, আপনার বাইকটি আপনি কম করে হলেও তিন কিলোমিটার রাইড করবেন। তিন কিলোমিটার রাইড করার পর আপনার বাইকের এয়ার এবং ফুয়েল আপনার অ্যাডজাস্ট করতে হবে। এক কথায় কার্বুরেটর টিউনিং করতে হবে। যখন আপনার বাইকের কার্বুরেটর সঠিক নিয়মে আপনি এয়ার ফুয়েল সঠিক নিয়মে আপনি অ্যাডজাস্ট করবেন, সেক্ষেত্রে আপনার বাইকের আরপিএম অবশ্যই সঠিক নিয়মে অ্যাডজাস্ট হবে। যেখানে দাঁড় করে রাখবেন সেখানে দাঁড়িয়ে থাকবে। এবং আপনার বাইকের আরপিএম অবশ্যই বারোশোতে সেট করবেন, সেক্ষেত্রে আপনার বাইকের আরপিএম অবশ্যই একশো পার্সেন্ট অবশ্যই আপনার বাইকের আরপিএম এর কাটা এক জায়গার মধ্যে দাঁড়িয়ে থাকবে। আরপিএম অ্যাডজাস্ট না থাকার পিছনে আরো একটা বিষয় আছে, সেটি হচ্ছে আপনার বাইকের কার্বুরেটর। আপনার বাইকের কার্বুরেটর যদি নষ্ট হয়ে যায়, আপনার বাইকের কার্বুরেটরের পিস্টন যদি ক্ষয় হয়ে যায়, আপনার বাইকের কার্বুরেটর পিস্টনের বাটারফ্লাই রাবারটি যদি কোনো দিকে যদি ছিঁড়ে যায়, সেক্ষেত্রেও আপনার বাইকের আরপিএম অ্যাডজাস্ট হবে না। সেক্ষেত্রে আপনার কি করতে হবে, আপনার বাইকের অবশ্যই কার্বুরেটর পরিবর্তন করতে হবে। আপনি হাজার টাকা খরচ করলেও আপনার বাইকের আরপিএম এর কাটা আপনি দাঁড় করাতে পারবেন না। আজকের ভিডিওতে আমি চেষ্টা করছি আপনার বাইকের আরপিএম এর কাটা আপনি কোনোভাবে এক জায়গার মধ্যে দাঁড় করাতে পারতেছেন না, শুধু ওঠানামা করতেছে। সেক্ষেত্রে আজকের ভিডিওতে যে বিষয়গুলি আপনাদের সাথে শেয়ার করছি এই বিষয়গুলি ফলো করবেন, সেক্ষেত্রে আপনার বাইকের আরপিএম এর কাটা এক জায়গার মধ্যে দাঁড়িয়ে থাকবে এবং বাইকটি চালিয়ে অনেক বেশি মজা পাবেন। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।